খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে ও গ্রামীণ অর্থনীতিকে বেগবান রাখতে কৃষি ও এসএমই ঋণ প্রদানের উপর গুরুত্বারোপ করে সোশ্যাল ইসলামী ব্যাংকের উদ্যোগে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার প্রায় চারশো সয়াবিন ও মরিচ চাষির মাঝে চার শতাংশ মুনাফায় কৃষি বিনিয়োগ বিতরণ করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের উদ্যোগে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার প্রায় চারশো সয়াবিন ও মরিচ চাষির মাঝে চার শতাংশ মুনাফায় কৃষি বিনিয়োগ বিতরণ করা হয়েছে। সুবর্ণচর উপজেলা পরিষদে এই বিনিয়োগ বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোশ্যাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান মাকসুদা বেগম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ মোর্শেদ আলম খন্দকার। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফুরকানুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুস সাদাত, উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুরাইয়া আক্তার লাকি, ব্যাংকের S M E and agricultural finance ডিভিশনের প্রধান শ্যামসুন্দর রায়, জেলা প্রশিক্ষণ কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, সলিডারিডাড নেটওয়ার্ক এশিয়ার supply chain and private sector এনগেজমেন্টের প্রধান মোহাম্মদ মুজিবুল হক ও উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হারুন রশিদ। এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকের মাইজদি শাখার ব্যবস্থাপক মোহাম্মদ নুরুল নবী পাটোয়ারি, নোয়াখালী জেলার অন্যান্য শাখার ব্যবস্থাপকগণ সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কৃষিকাজ করতে হলে অবশ্যই তাদের ফিনান্সিয়াল সাপোর্টটা লাগে। তো এই ফিনান্সিয়াল সাপোর্ট তারা তো আর অন্য কোথাও পাবে না আদার দ্যান ব্যাংক। গ্রাম্য মহাজন যেটা আছে সেটা আপনারা শুনেছেন যে হাই ইন্টারেস্ট যেটা, সেটা সম্ভব না, কারণ আপনারা কৃষকদের মুখ থেকে শুনেছেন যে খরচ উঠাতে পারে না। সুতরাং এই ক্ষেত্রে ব্যাংক তাদের জন্য এগিয়ে এসছে এবং ব্যাংক যে ফোর পার্সেন্ট অনলি ফোর পার্সেন্টের মুনাফায় যেটা কৃষি লোনটা দিচ্ছে, এটাতে কৃষিকাজে মানে কৃষির যে উপকরণ সেটা ক্রয়তে সাহায্য করছে। এবং আমি মনে করি যে এই ধরনের সহায়তা না পেলে তাদের পক্ষে কৃষি কার্যক্রমকে এগিয়ে নেওয়া সম্ভব হবে না।
কৃষি প্রধান এই অর্থনীতির বাংলাদেশে, বিশেষত সুবর্ণচর উপজেলা দারিদ্রতার হার বেশি এবং এখানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে কৃষিজীবী। তো তাদেরকে এ ধরনের প্রণোদনা যদি আরও বেশি পরিমাণে দেওয়া যায় বা ঋণ সুবিধা যদি আরও বাড়ানো যায়, তাহলে হয়তো তারা নতুন নতুন ফসল চাষে উদ্বুদ্ধ হবে, যা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করবে।